পাঁচটা মাসলিনের কালেকশন তোমাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে। পাবে হচ্ছে মাত্র 1399। প্রত্যেকটা মাসলিন থাকছে প্রিমিয়াম ওয়ার্ক, প্রিমিয়াম ফ্যাব্রিকের ওপরে, ঠিক আছে? চলো, আমাদের আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন দুর্দান্ত দেখতে। কালারটা দেখো, এটা শুধুমাত্র 38 সাইজেই পাবে। যারা 38-এ আর কি, যাদের 38 লাগে আর কি, তোমরা কিন্তু স্কিপ করো না, কেননা এই কালেকশন এই প্রাইসে এটা কিন্তু একদমই অবিশ্বাস্য ব্যাপার। চলো, এই আছে পিসটা, 1399 যাচ্ছে প্রাইস। ইয়ার এন্ডিং সেল ভিডিওতে যাচ্ছে, দুর্দান্ত সুন্দর এই আছে পিসটা। এটা গেল হচ্ছে প্যান্ট, ফাটাফাটি দেখতে, দেখো কতটা গর্জিয়াস এই পিসটা। প্রাইস অনলি 1399, 1399 টাকায় ঝপাঝপ বুকিং করবে। আছে এখানে একটা কাজও রয়েছে, একটু ক্লোজে আয়, কাজটা একটু দেখিয়ে দিই। এখানে দেখো খুব সুন্দর হ্যান্ডওয়ার্ক রয়েছে, কারদানা, পার্লবি, সিকুইন, সুতো, জড়ি সমস্ত কিছু মিলিয়ে মিশে এই আছে ওয়ার্কটা। প্রাইস আছে অনলি 1399। ভালো লাগলে ঝপাঝপ স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো। নেক্সট কালেকশনে যাচ্ছি। নেক্সট এই পিসটা দেখাই, এই পিসটাও খুব সুন্দর দেখতে, দেখো কালারটা দেখো, 1399 টাকা, অনলি 1399, 1399 যাচ্ছে প্রাইস। এটা হলো প্যান্ট, এটা হলো জামা, আর এই হলো দোপাট্টা। আহা, কি দারুণ দেখতে। দেখো, যেটা ভালো লাগবে, যেটা চোখে ধরবে, মনে ধরবে, সেটা নিয়ে নিতে হবে, কেননা এই প্রাইসে এই কোয়ালিটি কালেকশন কিন্তু সত্যি অবিশ্বাস্য ব্যাপার। এটা আসছে কাজটা, এখানে ফুল হ্যান্ডওয়ার্ক রয়েছে, এই হ্যান্ডওয়ার্কে কোনো রকম ভেজাল নাই, এত সুন্দর কাজগুলো, ঠিক আছে? প্রাইস আছে only 1399, year ending sale video. এই ভিডিও থেকে যেটা দেখবে, যা প্রাইস বলবো সেই প্রাইসে নেবে, কেননা যে প্রাইস আমি বলবো সেটা হচ্ছে একদম অবিশ্বাস্য কম দাম। যাচ্ছি পরবর্তী একটা পিসের সাইজ, ও মাই গড, 46 যারা রয়েছে তারা পেয়ে যাবে কিন্তু এটা 38, 40, 42, 44, 46 পর্যন্ত পেয়ে যাবে, ঠিক আছে? এটা হলো প্যান্ট, প্যান্টের কাপড়টা একটু দেখাই। এই যে এটা হচ্ছে প্যান্টের প্রিন্টটা, প্যান্টের প্রিন্টটাও কিন্তু দুর্দান্ত সুন্দর। এই আসছে প্রিন্টটা, আর এটা হলো দোপাট্টা, দোপাট্টাটাও অসাধারণ সুন্দর, একদম ইয়েলোর সাথে বিস্কিট কালারের রয়েছে দোপাট্টা, ফাটাফাটি দেখতে। প্রাইস গেল মাত্র 1399 টাকাতে। একটা 46 পর্যন্ত চেস্টের একটা থ্রি পিস, জাস্ট অবিশ্বাস্য ছাড়া কিছু না। এখানে একদম ঠাসা ওয়ার্ক রয়েছে, যেটা ফাটাফাটি দেখতে, কিচ্ছুটি বলার নেই। সরিয়ে দিলাম। নেক্সট দেখাচ্ছি এই কালারটা, দেখো কি দারুণ দেখতে। এই আসছে কালারটা। নেক্সট কালারটা হচ্ছে এটা ব্লু কালার। আচ্ছা, এটা গেল প্যান্ট, আর এই গেল হচ্ছে ওড়নাটা। দারুণ দারুণ, মানে অসাধারণ। এটা আসছে ওড়নাটা, দেখো এখানকার কাজটা দেখো কি দারুণ দেখতে, ঠিক আছে? প্রাইস অনলি 1399, 38, 40, 42 অ্যান্ড 44-এ বুকিং করবে। এই আসছে পরবর্তী পিসটা, এটাও কিন্তু ফাটাফাটি দেখতে। ক্লোজ থেকে দেখিয়ে দিই এই ওয়ার্কটা কতটা সুন্দর। এই আসছে ওয়ার্কটা, ঠিক আছে, দারুণ সুন্দর দেখতে। এর সাথে রয়েছে একটা প্যান্ট, এটা গেল প্যান্টটা, ঠিক আছে? এই আসছে প্যান্টটা আর এই আসছে দোপাট্টা, অসাধারণ সুন্দর দেখতে, ঠিক আছে? মাত্র 1399।
অবিশ্বাস্য কম প্রাইসে এই কালেকশনগুলো নেওয়ার জন্য কিন্তু আমাদের এই ভিডিওগুলো দেখতে হবে। আর যাতে তোমাদের নিউজ ফিডে এই ভিডিওগুলো কন্টিনিউয়াসলি আসে সেজন্য কি করতে হবে, KANYA পেজটিকে ফলো করতে হবে। চলো, যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ আমাদের পেজটিকে লাইক অ্যান্ড ফলো করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকো, আর অবশ্যই পাশে থেকো কন্যার। আজকের মতন আসি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.